দুর্গাপুরের বিধাননগর এলাকার হাডকো মোড় সংলগ্ন একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের চারতলায় শাটারিং এর কাজ করার সময় গত ৮ তারিখে এক ঠিকা শ্রমিক চারতলার উপর থেকে নিচে মাটিতে পড়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। তারপর থেকেই হাসপাতালে চিকিৎসা চলছিল আহত ওই ঠিকা শ্রমিকের। শনিবার রাতের দিকে ওই ঠিকা শ্রমিকের মৃত্যু হয়। এরপরেই আজ সকাল থেকে মৃত ঠিকা শ্রমিকের পরিবারের ক্ষতিপূরণের দাবিতে বেসরকারি কলেজের প্রবেশদ্বার আটকে বিক্ষোভ শুরু করে এলাকায় বাসিন্দারা। ঘটনাটিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। বেসরকারি কলেজ চত্বরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। জানা গেছে, মৃত শ্রমিকের নাম হায়দার আলী, বয়স আনুমানিক ২৫ বছর। বুদবুদ থানার অন্তর্গত দেবশালা গ্রাম পঞ্চায়েতের কাকুড়া এলাকার বাসিন্দা। পরিবারের লোকেদের অভিযোগ, কাজের জায়গায় কোনো নিরাপত্তা না থাকার কারণে চারতলা থেকে পড়ে হায়দারের মৃত্যু হয়েছে। কিন্তু মৃত্যুর তারপরেও কোনো ক্ষতিপূরণ দেয়নি কলেজ কর্তৃপক্ষ, এমনকি ঠিকাদারও কোনো গুরুত্ব দিচ্ছে না। সেই কারণে তাদের এই বিক্ষোভ। এছাড়াও তাদের দাবি, মৃত শ্রমিককে পরিবারের মধ্যে রোজগারের কেউ নেই, তাই সরকারি নিয়ম মেনে দ্রুত ক্ষতিপূরণ দিতে হবে মৃত ঠিকা শ্রমিকের পরিবারকে, তা না হলে এই বিক্ষোভ আরও বাড়বে। এই নিয়ে দুর্গাপুর সংখ্যালঘু সোশ্যাল ওয়ার্কারের সভাপতি শেখ জাহির বলেন, মৃত শ্রমিকের পরিবারের লোকেদের যতক্ষণ না ক্ষতিপূরণ দেওয়া না হচ্ছে ততক্ষণ তাদের এই বিক্ষোভ চলবে।
8-10 দিন আগে একটা ছেলে কলেজের চারতলার উপর থেকে স্যাটারিংয়ে কাজ করতে গিয়ে পড়ে যায়। তার নাম হলো শেখ হায়দার আলী, কাকোড়া গ্রামে কাকসো ব্লকে থাকে। সেই ছেলেটা আজকে রাত্রে, গত রাত্রে মারা যায়। মারা যাওয়ার পরে আমরা যখন কলেজ পক্ষের সাথে বসছি, কোনো রকমে ওরা সাড়া দিচ্ছে না, কোনো রকমে আমাদের সাথে কম্প্রোমাইজ করছেন না। কন্ট্রাক্টরকে ডাকা হচ্ছে সকাল থেকে, কন্ট্রাক্টর মোবাইল সুইচ অফ করে রেখে দিয়েছে। কোনো রকমে কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করতে পারছি না। এখন আমাদের দাবি হলো, রাজ্য সরকারের এটা মানে লাগু করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, কেউ যদি কোনো রকম দুর্ঘটনায় মারা যায়, 13 লাখ, কোনো শ্রমিক যদি মারা যায় তো 13,50,000 টাকা তার ফ্যামিলিকে দেওয়া হবে। সেই ছেলের বয়স হলো 25 বছর বয়স, এখন বেশি বয়সও হয়নি। আমাদের একটাই ডিমান্ড,
ফ্যামিলি সুরক্ষার জন্য একটা কাজের দাবিও ব্যাপার,
একটাই আমাদের ডিমান্ড, ওর যে রাজ্য সরকার লাগু করেছে 13,50,000 টাকা তাকে দিতে হবে, প্লাস ওর ফ্যামিলির একজনকে চাকরি দিতে হবে কলেজে।
চাকরি দিতে হবে কলেজে।
এই কন্ট্রাক্টর এখন আমাদের সাথে,
কোনো কেউ সাড়া দেয়নি, কেউ আসেনি।
কন্ট্রাক্টর সাথে কথা হয়েছে, 2 ঘন্টা টাইম চেয়েছে কন্ট্রাক্টর, 2 ঘন্টার মধ্যে বললো এখানে আসবে। কন্ট্রাক্টর ম্যানেজমেন্টের সাথে কথা বলছে, কথা বলার পর ম্যানেজমেন্ট আমাদেরকে একটু খবর পেলাম ভেতর থেকে, দিয়ে 1 ঘন্টার মধ্যে আমাদের ডাকবে ভেতরে। যদি ওরা না মানে আমরা ডেড বডি এনে এখানে আন্দোলন করবো, যতক্ষণ না ডিমান্ড পূরণ হবে, যতক্ষণ না যে মারা গেছেন হায়দার আলী তার ফ্যামিলি যতক্ষণ না কিছু পাচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে বডি সরাবো না। আর যা হবে আজকেই ফয়সলা হবে, এরকম নয় বলে দিলাম 5 দিন পরে চেক নিয়ে যাবে, এরকম কোনো গল্প নেই। আজকে ম্যানেজমেন্টকে আসতে হবে। রবিবারে যদি কী আছে সব ভেতরেই আছে, কিন্তু ওরা বলছে কেউ নেই, গেটের থেকে বলছে। আমরা এই কোনো কথা ওদের শুনতে চাই না। আজকে এখানে ফয়সলা হবে, তারপরে এখান থেকে ডেড বডি সরবে, কলেজ বন্ধ থাকবে।
যে চারতলার উপর থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে এখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয় বিধাননগর। ওখান থেকে রেফার করার পর আমরা নিয়ে গেছিলাম মা দুর্গাই অন্নপূর্ণায়, হ্যাঁ অন্নপূর্ণায় নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে ডাক্তার দেখে পরে রেফার করলো আবার যে আমাদের এখানে হবে না। আমরা নিয়ে এসে আবার বিধাননগর হসপিটালে ভর্তি করি। কাল উনি 8:30টার সময় মারা যায়। এর ফলে মারা যাওয়ার পরে এখান থেকে কোনো কোম্পানির কোনো লোক যায়নি, এখনও পর্যন্ত কোনো কিচ্ছু করেনি। এই বেঙ্গল কলেজে চারতলার উপরে কাজ করছিল 8 তারিখে, 8 তারিখে শুক্রবার।
বলছি সেফটি সিকিউরিটি কিছু থাকে না?
এসব কিছু নেই, কিচ্ছু নেই এখানে, কিছু দেয়নি।
কিচ্ছু নেই।
সেফটি থাকলে তো কিছু হতো না, সেফটি নেই এখানে। চাইছি যে এর সুস্থ ব্যবস্থা, এটা সুস্থ মানে ইয়ে চাই। হ্যাঁ, আর একটা আমাদের এখানে চাকরির দাবি আছে যে ওর বাড়ির লোক যেন এখানে একটা চাকরি পায়। আর আমাদের কিছু টাকার ইয়ে আছে, পরিবার খুব নিম্ন পরিবার, কেউ নেই আর, ও একাই, পরিবারের একাই, ওর পেছনে, হ্যাঁ একাই রোজগার, ওর পেছনে চারজন আছে, চারজন মানে ওর ইনকামে খেত।
রোজগেরে রোজগেরে একাই।
এখন ওদের পরিস্থিতি খুবই খারাপ, খাওয়ার মতো কিচ্ছু নেই বাড়িতে।
মানে ডেড বডি নেবেন না আপনারা যতক্ষণ।
ডেড বডি যতক্ষণ না আমাদের সুস্থ ফাইসলা হবে ততক্ষণ আমরা ডেড বডি নেব না। আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালাবো।